নমস্কার, আমি জ্যোতিষী দেবকান্ত চৌধুরী বলছি। আজকে আপনাদের সঙ্গে যে আলোচনা, যে সপ্তাহে কোন দিন কি কাজ করলে আপনারা জীবনে সাফল্য আনতে পারবেন, সমৃদ্ধি আনতে পারবেন, সুখ সমৃদ্ধি আপনার পরিবারে এবং আপনি আপনার জীবনে এগুলি আনতে পারবেন, কেউ আটকাতে পারবে না, এটা আমি আপনাদেরকে দায়িত্ব সহকারে বলছি। আপনারা যদি নিয়মিত এই কাজ করে থাকেন তাহলে আপনাদের জীবনে সাফল্য আসতে বাধ্য। সপ্তাহে যে সাতটি দিন, এই সাতটি দিনে জ্যোতিষ মতে কিছু নিয়ম যদি আপনি পালন করেন বা কিছু উপায় যদি আপনি ফলো করেন, আপনার জীবনে কিন্তু সমৃদ্ধি, সুখ, সম্মান আসবেই আসবে। সেই নিয়েই আলোচনা। তা আজকের আলোচনা শুরু করা যাক। যে সোমবার, সপ্তাহের যে সোমবার, এই দিন হচ্ছে মহাদেবের দিন, অর্থাৎ বাবা ভোলানাথের দিন। এই দিন আপনি যদি বাবা ভোলানাথকে দুধ, গঙ্গা জল এবং সাদা ফুল আপনি যদি বাবা শিবকে বা শিবলিঙ্গে অর্পণ করুন এবং বাড়ি থেকে বের হওয়ার সময় অবশ্যই একটু দুধ পান করে বাড়ি থেকে বের হন, আপনার কাজে সাফল্য আসবে, আপনার জীবনে সাফল্য আসবে। সপ্তাহের যে মঙ্গলবার, এই মঙ্গলবার হচ্ছে হনুমানজির দিন। এই দিন আপনি হনুমানজিকে লাল ফুল অর্পণ করুন বা পান পাতা অর্পণ করুন এবং বাড়ি থেকে বের হওয়ার সময় এক টুকরো গুড় মুখে দিয়ে বাড়ি থেকে বের হন। আপনার সকল কাজে যে বাধা, সেই বাধা কেটে যাবে, আপনার সংকট মোচন হবে। হনুমানজির সন্ধ্যাবেলায়, এই মঙ্গলবার সন্ধ্যাবেলায় হনুমানজির হনুমান চালিসা পাঠ করুন। আপনার জীবনে যত রকমের সংকট, সেই সংকট থেকে আপনি উদ্ধার পেয়ে যাবেন। বুধবার, সনাতন মতে বুধবারকে বলা হয় গণপতির দিন। এই দিন গণেশজিকে দূর্বা ঘাস বা লাল ফুল আপনি গণেশজিকে অর্পণ করুন বা গোটা ধনে আপনি গণেশজিকে অর্পণ করুন। এতে আপনার জীবনে সর্বকাজে সিদ্ধি লাভ করবেন আপনি। এবং বুধবার বাড়ি থেকে বের হওয়ার সময় একটু মৌরি মুখে দিয়ে বাড়ি থেকে বের হন, এতে আপনার জীবনে আপনি সর্বকাজে সিদ্ধি লাভ করবেন।
বৃহস্পতিবার সনাতন মতে বা জ্যোতিষ মতে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর বিশেষ আরাধনা কিন্তু এই বৃহস্পতিবারে করা হয়। তাই বৃহস্পতিবার বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, হলুদ বস্ত্র পরিধান করুন, বাড়ি থেকে বেরোনোর সময় কাঁচা হলুদ একটু খেয়ে বেরোন। আপনি জীবনে সম্মান লাভ করবেন, ধন সম্পত্তি আপনার বৃদ্ধি হবে, সমাজে সব প্রতিষ্ঠিত ব্যক্তি রূপে আপনি পরিচিত লাভ করবেন। শুক্রবার, শুক্রবার মা লক্ষ্মীর বিশেষ দিন। এই দিন আপনারা মা লক্ষ্মীকে লাল ফুল বা লাল পদ্ম ফুল অর্পণ করুন। লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন সন্ধ্যাবেলায়। বাড়ি থেকে বেরোনোর আগে একটু টক দই খেয়ে শুক্রবার দিন বের হন। দেখুন আপনার জীবনে ধন সম্পদের কোনোদিন অভাব হবে না, আপনার উপার্জনের পথ বৃদ্ধি পাবে, সকল বাধা কেটে যাবে, আপনার সংসারে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। শনিবার, শনিবার দিন আপনি শনিদেবকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে শনি মন্দিরে দিয়ে আসুন বা শনিদেবকে সর্ষের তেল অর্পণ করুন। হনুমানজিকে বোঁদের লাড্ডু ভোগ নিবেদন করুন, হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন। দেখুন আপনার জীবনে যে সকল বাধা, গ্রহদোষ খণ্ডন আপনার হবেই হবে। সকল কাজে বাধা যেটা হচ্ছিল আপনার, সেখান থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। রবিবার, রবিবারকে বলা হয় সূর্যের দিন। তাই এই দিন একটি তামার পাত্রে জল নিন এবং তার মধ্যে লাল রঙের জবা ফুল দিয়ে কিছুক্ষণ সেটিকে রেখে দিন। আদিত্য নাম পাঠ করতে করতে বা সূর্য মন্ত্র পাঠ করতে করতে সেই জল সূর্যদেবকে অর্পণ করুন। দেখুন আপনার জীবনে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কাজে আপনি সাফল্য পাবেন। এই কটি নিয়ম আপনি রেগুলার করুন, প্রত্যেক দিন করুন, প্রত্যেক দিনের নিয়ম। আমি দায়িত্ব সহকারে, অর্থাৎ জ্যোতিষী দেবকান্ত চৌধুরী আপনাদেরকে দায়িত্ব সহকারে বলছি, আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি সাফল্য, ধন সম্পত্তি বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি পাবেই পাবে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। এরকম টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটি ফলো করে নিন। যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকল সমস্যার সমাধান কিন্তু আমি দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।